এখন যদি প্রশ্ন হয় যে আমরা বর্ণ বা জাতি মানব কেন, উত্তর হলো, যেমন একটি লঙ্কা গাছ, এই গাছটি প্রকৃতিগতভাবে সে বর্ণ ও জাতি নিয়েই জন্মগ্রহণ করেছে। এই লঙ্কা গাছটির মধ্যে গুণ ও কর্ম স্বাভাবিকভাবেই বর্তমান। যদি আমরা এই ক্ষুদ্র গাছটিকে অবজ্ঞা করে এর জাতি, গুণ ও কর্ম না মানি, আমরা এই কষ্ট পাব এবং না মানার দরুন লাভ থেকে বঞ্চিত হব। এই লঙ্কা গাছটির জাতি, গুণ, কর্ম না মান্য করে এর ফল মুখে চিবুতে বা হাতে মাখতে শুরু করি, তার ফল কতটা যে খারাপ হবে অনুমেয়। এই একটি উদাহরণ সমস্ত বর্ণ, জাতি, গুণ, কর্ম পরিচয় বহন করে চলেছে, আমরা মানি বা না মানি।